Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আপনারা জানেন কিছুদিন আগে ভারতে Kashmir এ কিছু সন্ত্রাসীরা হামলা করেছিল, যার কারণে সেখানে প্রায় ছাব্বিশ জনের মতো নিহত হয়, যার কারণে অনেকে এর জন্য পাকিস্তানকে দোষারোপ করেছে। এছাড়াও Kashmir নিয়ে বর্তমানে পাকিস্তান এবং ইন্ডিয়ায় আবারও হট্টগোল শুরু হয়ে গিয়েছে, যার কারণে অনেকে মনে করছেন যে কোনো সময় পাকিস্তান এবং ভারতের ভিতর যুদ্ধ হতে পারে। আর তাই আজকের ভিডিওতে আমরা পাকিস্তানের ভয়ানক কিছু অস্ত্র এবং পাকিস্তানের মোট সামরিক বাহিনী সম্পর্কে আলোচনা করব এবং পাকিস্তানের কাছে কতগুলো পারমাণবিক বোমা রয়েছে এবং অস্ত্র রয়েছে তাও আজ আলোচনা করব। তো আপনি পাকিস্তানের পক্ষে হন অথবা ইন্ডিয়ার পক্ষে হন না কেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন কথা না বলে আজকের এই ছোট ভিডিওটি শুরু করি। শুরুতেই বলা যাক পাকিস্তানের সামরিক শক্তির মোট বাজেট নিয়ে। বন্ধুরা, গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স দুই হাজার পঁচিশের তথ্য মতে পাকিস্তান সামরিক শক্তির দিক থেকে পুরো পৃথিবীতে একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে বারো নম্বর স্থানে রয়েছে এবং তাদের সামরিক শক্তির মোট বাজেট দশ পয়েন্ট টু বিলিয়ন ডলার এবং সামরিক বাজেটের দিক থেকে পাকিস্তান একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে উনত্রিশতম স্থানে রয়েছে। এবার বলা যাক পাকিস্তানের সেনাবাহিনীর সংখ্যা সম্পর্কে। এটি পাকিস্তানের সামরিক বাহিনীর বৃহত্তম শাখা। স্থল যুদ্ধ এবং দেশের সীমান্ত রক্ষার প্রধান দায়িত্ব এই বাহিনীর উপর ন্যস্ত। বন্ধুরা, গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য মতে দুই হাজার পঁচিশ সালের হিসাব অনুযায়ী এই বাহিনীতে প্রায় ছয় লক্ষ চুয়ান্ন হাজার সক্রিয় সদস্য এবং পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার রিজার্ভ সদস্য রয়েছে এবং এই বাহিনীর প্যারামিলিটারি সদস্য সংখ্যা প্রায় পাঁচ লক্ষ। এছাড়াও এক লক্ষ পঁচাশি হাজার ন্যাশনাল গার্ড সদস্য রয়েছে। সব মিলিয়ে এই বাহিনীর মোট সংখ্যা আঠারো লক্ষ উননব্বই হাজারের অধিক। এবার বলা যাক পাকিস্তানের নৌবাহিনী সম্পর্কে। পাকিস্তানের জলসীমা রক্ষা এবং সামুদ্রিক অভিযান পরিচালনার দায়িত্ব পালন করে নৌবাহিনী। এই বাহিনীতে প্রায় তিরিশ হাজার সক্রিয় সদস্য এবং পাঁচ হাজার রিজার্ভ সদস্য রয়েছে। এর একটি গুরুত্বপূর্ণ অংশ হল পাকিস্তান মেরিনস। সব মিলিয়ে এই বাহিনীর মোট সংখ্যা এক লক্ষ চব্বিশ হাজার। এবার বলা যাক পাকিস্তানের বিমান বাহিনী সম্পর্কে। দেশের আকাশসীমা রক্ষা এবং বিমান হামলার জন্য এই বাহিনী গঠিত। পাকিস্তান বিমান বাহিনীতে প্রায় সত্তর হাজার সক্রিয় সদস্য এবং আট হাজার রিজার্ভ সদস্য রয়েছে। সব মিলিয়ে এই বাহিনীর মোট সংখ্যা আটাত্তর হাজার।
এবার বলা যাক পাকিস্তানের যুদ্ধ সরঞ্জাম, যুদ্ধ জাহাজ, বিমান, ট্যাঙ্ক এবং যুদ্ধের জন্য বাকি সরঞ্জাম কী কী রয়েছে সেগুলো সম্পর্কে। প্রথমে বলা যাক পাকিস্তানের বিমান বাহিনী সম্পর্কে। পাকিস্তান বিমান বাহিনীর বিমান বহরে বিভিন্ন ধরনের যুদ্ধ বিমান, জঙ্গি বিমান, পরিবহন বিমান, এমনকি হেলিকপ্টার রয়েছে। পাকিস্তানের মোট বিমান রয়েছে তেরোশো নিরানব্বইটা। এর মধ্যে ফাইটার্স বা জঙ্গি বিমানের সংখ্যা তিনশো আঠাশটি এবং অ্যাটাক বিমানের সংখ্যা নব্বইটি এবং প্রশিক্ষণের জন্য বিমানের মোট সংখ্যা রয়েছে পাঁচশো পঁয়ষট্টিটি। এছাড়াও স্পেশাল মিশনের জন্য বিমান রয়েছে সাতাইশটি এবং পাকিস্তানের ট্যাঙ্কার ফ্লিট রয়েছে চারটি। এছাড়াও পাকিস্তানের মোট হেলিকপ্টারের সংখ্যা তিনশো তিয়াত্তরটি এবং পাকিস্তানের অ্যাটাক হেলিকপ্টার রয়েছে সাতান্নটি। এই ছিল পাকিস্তানের এয়ারফোর্স। এবার বলা যাক পাকিস্তানের ল্যান্ড ফোর্স সম্পর্কে। বন্ধুরা, পাকিস্তানের যুদ্ধ ট্যাঙ্কের কথা বলতে গেলে তাদের মোট যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে দুই হাজার ছয়শো সাতাইশটি এবং তাদের আর্মড ফাইটিং ভেহিকলস রয়েছে সতেরো হাজার পাঁচশো ষোলোটি এবং তাদের সেলফ প্রোপালার্ড আর্টিলারি রয়েছে ছয়শো বাষট্টিটি এবং টুয়েট আর্টিলারি রয়েছে ছাব্বিশশো উনতিরিশটি। এছাড়াও তাদের এমএলআরএস রকেট আর্টিলারি রয়েছে মোট ছয়শোটি। এবার বলা যাক পাকিস্তানের নাভাল ফোর্স বা নেভি ফোর্স সম্পর্কে। পাকিস্তানের ফ্রিগেটস রয়েছে নয়টি এবং করভেটস রয়েছে নয়টি। পাকিস্তানের কাছে মোট সাবমেরিন রয়েছে আটটি এবং তাদের প্যাট্রোল ভেসেলস রয়েছে উনসত্তরটি এবং মাইন ওয়ারফেয়ার রয়েছে তিনটি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার বলা যাক পাকিস্তানের মোট পারমাণবিক বোমা সম্পর্কে। বন্ধুরা, পাকিস্তানের কাছে একশো সত্তরটি পারমাণবিক বোমা রয়েছে আর পারমাণবিক শক্তির দিক থেকে পাকিস্তান বিশ্বের বারোতম স্থানে রয়েছে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় ইন্ডিয়া এবং পাকিস্তানের যুদ্ধ হলে কে জিতবে? ইন্ডিয়ার সাথে আমেরিকার ভালো সম্পর্ক রয়েছে এবং পাকিস্তানের সাথে চীন এবং বাংলাদেশের ভালো সম্পর্ক রয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।